আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার বার্মিস মার্কেটের অপর পাশে শুটকির দোকানে। দেখুন, wow, it's excellent dry fish in Cox's Bazar. Look and see the beauty of dry fish in Bangladesh. কত সুন্দর দেখুন, শুটকিগুলোকে কত সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে। Wow, it's natural. Wow, দেখুন কত শুটকি কিভাবে দোকানে সাজিয়ে রেখেছে। লইটকা লইটকা শুটকি, রূপচাঁদা, ছুরি মাছ, বোয়াল মাছ। Wow, so beautiful. এই যে দেখুন, অপোজিটে দেখুন বড় বড় মাছগুলি সাজিয়ে স্তরে স্তরে রেখেছে শুটকির জন্য। দেখুন একবার, ওয়াও, সো বিউটিফুল। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর শুটকিগুলো কিভাবে সাজিয়ে রেখেছে। কক্সবাজার বার্মিস মার্কেটের ওপাশে শুটকি মার্কেট। এরকম শত শত দোকান আছে চট্টগ্রামে, শত শত দোকান আছে যে খালি শুধু শুটকি পল্লী নামেই পরিচিত। দেখুন একবার অবস্থা, কত বড় বড় মাছ।